রিচি টপলির বলের লাইন বুঝতে না পেরে আউট হন কোহলি। তার ফর্মে না থাকা ভারতীয় দলের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। কোহলি আউট হয়ে সাজঘরে ফিরে বসেছিলেন সতীর্থদের সঙ্গে। তাকে যথেষ্ট হতাশ লাগছিল, কারো সঙ্গে কথা বলছিলেন না। সে সময় দেখা যায় দ্রাবিড় সাজঘরে ঢুকে প্রথমে কোহলির হাঁটুতে হাত দিচ্ছেন, তারপর কোহলিকে কিছু একটা বলছেন। দ্রাবিড়ের কথার কোনো জবাব দেননি কোহলি, শুকনো মুখে শুনেছেন। কোহলির পাশে বসে থাকা জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবদের মুখও সে সময় থমথমে দেখিয়েছে। ভারতীয় সাজঘরের সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টি টোয়েন্টি বিশ্বকাপে ষাটটি ম্যাচ খেলে করেছেন পঁচাত্তর রান, দুটি ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন তিনি। আইপিএলে বেশ ভালো ফর্মে ছিলেন কোহলি। প্রতিযোগিতায় সর্বোচ্চ রান করে কমলা টুপিও পেয়েছেন, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত হতাশাই করলেন ক্রিকেট প্রেমীদের।